বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কি অপরূপ তোমার সৃষ্টি, কে করলো তোমার মিষ্টি, বৃষ্টি বৃষ্টি। আমার হারিয়ে গেছে বৃষ্টি, হ্যাঁ তোমায় দেখে আমার হারিয়ে গেছে বৃষ্টি। ভিডিওর প্রথমে বলবো, যারা যারা আমার ভিডিও দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা শুরু হয়েছে কাল রাতের থেকে আর এখনও পর্যন্ত বন্ধ হয়নি, বৃষ্টি হয়েই চলেছে। আর যে রেমাল যে ঝড়, সেটা কাল মাঝরাতের দিকে, গতকাল মাঝরাতের দিকে হয়েছিল। বৃষ্টি, সারাদিন বৃষ্টি, আর বৃষ্টি হলেই যেন একটা রেসিপির কথাই মনে পড়ে, সেটা হলো খিচুড়ি, যেটা আজকে আমাদের বাড়িতে দুপুরের খাবারের মেনুতে হবে খিচুড়ি আর লম্বা লম্বা বেগুন ভাজা। আর বৃষ্টির সাথে সাথে বেশ ঝোড়ো হাওয়া বইছে। বৃষ্টির সাথে সাথে যেহেতু হাওয়া বইছে, যার জন্য আজকে আমার রান্না করতে অনেকটাই সময় লেগে গেছে, কারণ গ্যাসের যে ওভেনের আগুনটা হাওয়ার সঙ্গে সঙ্গে আগুনটাও যেন উড়ে উড়ে যাচ্ছে, এরকম হিটটা ভালো মতো আসছিল না। এখানে আমি বেগুনটাকে চার ফালা করে লম্বা করে কেটে নিয়েছি। আর বেগুনটা কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে নেব ভাজার জন্য। এই লম্বা লম্বা বেগুন আজকে ভাজা হবে। আর নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেল গরম করে বেগুনগুলো ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেলে আলুগুলো ভেজে নেব। আলুগুলো এবার আমি কেটে নিয়ে নুন দিয়ে মাখিয়ে রাখছি। আর হলুদটা এখন দেবো না, যখন তেলে ছাড়বো তখন হলুদটা দিয়ে দেবো। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, চারিদিক অন্ধকার হয়ে এসছে। বেগুন ভাজাগুলো এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেবো।
বেগুন ভাজাগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বেগুন ভাজার পর কড়াইতে যে তেল থাকবে ওই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। খিচুড়ি আর লম্বা লম্বা বেগুন ভাজা দারুণ লাগবে খেতে। আর খিচুড়িটা আজকে আমি মুগ ডাল দিয়ে বানাবো। সব তুলে নিলাম, এবার আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সকাল থেকে যেহেতু বৃষ্টি, আমি যে কথা ভয়েস দিচ্ছি তাতেও বৃষ্টির আওয়াজ। মানে চালটা ধুয়ে এনেছি, হাঁড়িতে দিয়ে দেব। আর খিচুড়ি রান্না করার জন্য যে ডাল দেবো, মুগ ডাল, সেটা ভেজে নেব। শুধু মুগ ডাল দিয়ে আজকে খিচুড়িটা বানাবো। আর মুগ ডালটা এমনভাবে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, লাল একটু মানে খুব লাল না হয়, লাল হওয়ার আগে অবধি ভাজতে হবে। আমি এখানে ডাল ভাজছি আর বাইরে প্রচণ্ড হাওয়া বইছে। আর ডাল ভাজতে ভাজতে আমি হাওয়াটা যে হচ্ছে সেটা দেখাচ্ছি, প্রচণ্ড জোরে হাওয়া হচ্ছে। আর এইদিকে আমার উনুনের যে আগুন সেটাও যেন হাওয়ায় নিভে নিভে যাচ্ছে, উড়ছে হাওয়াতে, হিটটা ভালোভাবে পাচ্ছে না। জানলাগুলো আমি আটকে নেব, তাতেও হিট ভালো পাচ্ছে না। জানলাগুলো আটকে নিচ্ছি।
আর খিচুড়ির মশলা হিসাবে আমি আদা বেটে রেখেছি, জিরে আর গরম মশলা বেটে রেখেছি। ডালটা ভাজা হয়ে গেলে চাল যে হাঁড়িতে যে চাল দিলাম তার মধ্যে ডালগুলো দিয়ে দেব। ডাল দেওয়ার পর ফুটিয়ে নিলেই, তারপর ফোড়ন দিলেই হয়ে গেল খিচুড়ি। আমার ভিডিওর মধ্যে এই যে ডাল ভাজাটা হয়ে গেছে, ডাল ভাজাটা এবার নামিয়ে নেব। ভিডিওর মধ্যে আমার কথাবার্তা যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভিডিও তোলার ক্ষেত্রেও কোনো ভুল বা ত্রুটি থাকে তবে অবশ্যই মাফ করে দেবেন। এদিকে ডাল আর চাল একসঙ্গে হয়ে গেছে, এবার আমি ওভেনে বসিয়ে দেবো। আর এদিকে ঘরে গিয়ে দেখি neel পাখা নিয়ে খেলছে। এইটা মেলার সময় কেনা হয়েছিল, আমাদের এখানে একটা মেলা হয়েছিল তখন এই পাখাটা কেনা হয়েছিল। যেহেতু বৃষ্টি, এ ঘর ও ঘর না গিয়ে বাড়িতে ঘরের মধ্যে খেলছে পাখা নিয়ে, সেটা ভিডিও করছি। এই পাখাগুলো খুব সুন্দর লাগে দেখতে, হাওয়াতে যখন ওড়ে ঘোরে খুব ভালো লাগে দেখতে। আমরা যখন ছোট ছিলাম আমাদের ছোটোবেলায়ও মেলা এই পাখাগুলো পাওয়া যেত, এখনও এই পাখাগুলো কিন্তু মেলাতে পাওয়া যায়। neel হাসছে, আমি যে ভিডিও তুলছি ও ভালো লেগেছে, হাসছে।
পাখাটা কি সুন্দর উঠছে বলো বাবু।
আর আরেকদিকে আমি হাঁড়িতে খিচুড়ি বসিয়ে এসেছি, দেখি কতটা কী হলো। হয়ে ফুটে চাল আর ডাল ফুটে গেছে, হলুদটা দিয়ে এবার নেড়ে নেব। এর মধ্যে নুনও দেওয়া আছে, সামান্য নুন দেওয়া আছে, আর কিছুটা নুন যখন ফোড়ন দেবো তখন দেবো। খিচুড়ি চাল ডাল একদম সেদ্ধ হয়ে গেছে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে পাশে থাকার জন্য আবারও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। কি বলো তো, ভিডিও দেখলে কমেন্ট করলে আরও ভালো লাগে যে আরও পরের দিন নেক্সট দিন আবার ভিডিও ছাড়বো। যেহেতু কারো তো ভালো লাগে আমার ভিডিও, এইভাবে ভিডিও ছাড়তে ভালো লাগে। বড্ড বকবক হয়ে যাচ্ছে। এবার খিচুড়িটা পাশের ওভেনে রেখে এবার ফোড়নটা দেব। তেলের মধ্যে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি গরম তেলে, আর ফোড়ন হিসাবে দেবো 5 ফোড়ন।
পাঁচফোড়ন দেওয়ার পর একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু নুন দিয়ে দিলাম, সামান্য নুন। এবার দিয়ে দেবো এর মধ্যে লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর নাড়াচাড়া করে নিলেই খিচুড়ির ফোড়ন রেডি। এটা হলো জিরে বাটা। আমরা এইভাবেই খিচুড়ি ফোড়ন দিই, আর কে কীভাবে দেয় আমি জানি না, আমরা যেভাবে দিই সেভাবেই দেখালাম। আদা বাটা দিয়ে আর পাঁচ ফোড়ন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, শুকনো লঙ্কা, তেজপাতা এইসব দিয়ে ফোড়ন হয়ে গেছে। এবার খিচুড়িতে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
জল গরম, জল গরম।
ভালো করে মিশিয়ে নিলেই রেডি খিচুড়ি তৈরি হয়ে গেছে। এবার খাবার পালা। গরম গরম খিচুড়ি, বাইরে হচ্ছে বৃষ্টি, ঘরে খাবো গরম গরম খিচুড়ি। খিচুড়িটা থালায় নিয়ে নিচ্ছি। আর একটা জিনিস হয়েছিল যেটা দেখানো হয়নি, সেটা হলো ডিম ভাজা। খিচুড়ির সঙ্গে ডিম ভাজাও ভালো লাগে, সেটা দেখানো হয়নি। আমি যে বেগুন ভাজা, আলু ভাজা দিয়ে আমি খিচুড়ি থালাটা পরিবেশন করেছি, ডিম ভাজাটা পরে ভাজা হয়েছিল। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। Tata, bye bye. আলু ভাজাটা নিয়ে নিচ্ছি, বেগুন ভাজা নেওয়া হয়ে গেছে, আলু ভাজাটা নিয়ে নিলাম। আর খিচুড়িটা খুব বেশি পাতলা করিনি, একটু আঠালো মতোই হয়েছিল, বেশ খেতেও দারুণ হয়েছিল, দারুণ।